তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারিনি, হয়তো কন্টেন্টের অভাবে আমার ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও আপলোড দেওয়া হয়নি, ঠিক সে ঠিকঠাক কন্টেন্ট খুঁজে পাইনি, সেই জন্য হয়তো আমি ইউটিউব ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকের এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমাদের ফেসবুকে যে নাম আছে, তো দেখুন আমায় কিন্তু দেখুন ফেসবুকে আকাশ গোপ নামটা শো করছে, এর সাইডে কিন্তু nickname অ্যাড করেছি আমি। তো এখানে দেখুন টেকনিক্যাল আকাশ লেখা আছে। তো এরকম কিন্তু আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু nickname অ্যাড করতে পারবেন। আপনাদের নামের সামনে কিন্তু আরেকটা নাম শো করবে, সেটা আপনাদের নাম হোক অথবা প্রিয় মানুষের নাম হোক, সেটা কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। তো এটা কীভাবে করবেন ঠিক সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
কী করবেন, এই জন্য ফেসবুকটা ওপেন করবেন, তারপর এখানে প্রোফাইলে ক্লিক করবেন।
করার
প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখুন আমার আকাশ গোপ লেখা আছে, তাছাড়া এখানে দেখুন টেকনিক্যাল আকাশ লেখা আছে সাইডে। তো আমি কিন্তু আকাশ গোপের সঙ্গে টেকনিক্যাল আকাশ নামটা এটা nickname হিসাবে যুক্ত করেছি। এটা কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু এটা আমার ছিল না। তো আপনারা এরকম আপনাদের নামের সামনে কিন্তু nickname যুক্ত করতে পারবেন, সেটা আপনাদের কোনো ব্র্যান্ডের নাম হোক অথবা আপনার প্রিয় মানুষের নাম হোক, আপনার ফেসবুক অ্যাকাউন্টে সেটা কিন্তু আপনি যুক্ত করতে পারবেন। তো এই জন্য কী করবেন, এখানে এডিট প্রোফাইল এটাতে ক্লিক করবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পর এটা উপর দিকে টানবেন, এখানে এডিট অ্যাবাউট ইনফো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এটা উপর দিকে টানবেন,
টানার পর এখানে পেয়ে যাবেন দেখুন অ্যাড আদার্স নাম। তো এই অ্যাড আদার্স নামে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন দেখুন নাম। তো এখানে আপনি যে নামটা দেবেন সেটা কিন্তু আপনার ফেসবুকের nickname হিসাবে থাকবে। এখানে দেখুন nickname লেখা আছে, এখানে nickname. তো এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে কিন্তু nickname হিসাবে থাকবে। তো আমি এখানে দিচ্ছি টেকনিক্যাল আকাশ আকাশ। তারপর দেখবেন এখানে একটা টিকমার পাবেন, তো এখানে টিকমারটা দিয়ে দেবেন, না হলে কিন্তু নামটা শো করবে না। তো আমি এখানে টিকমার দিয়েছি। তারপর এখানে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আকাশ এবং টেকনিক্যাল আকাশ এখানে শো করছে। তো এভাবে কিন্তু আপনারা ফেসবুক অ্যাকাউন্টের nickname অ্যাড করতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিওতে একটু লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।